আসসালামু আলাইকুম, স্বাগতম একেটেক টোয়েন্টি ফোর চ্যানেলে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের টিউটোরিয়ালে থাকছে আনলিমিটেড অনলাইন স্টোরেজ, যা আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। টেরাবক্স টেরাবক্স হচ্ছে একটি বিশাল কিছু, যেখানে আপনি সহজেই এক হাজার জিবি স্টোরেজ আপনি স্টোর করে রাখতে পারবেন। আপনার তিলে তিলে গড়া কন্টেন্টগুলো, ছবি, ভিডিও, অফিস, বিভিন্ন ধরনের অফিস ফাইল, মোবাইল নষ্ট, মোবাইল হারিয়ে যাওয়া, কম্পিউটার ক্র্যাশ, কম্পিউটার থেকে ডিলিট হওয়ার মাধ্যমে সব তথ্য মুছে যায়। কিন্তু এটির সমাধান একমাত্র টেরাবক্স। টেরাবক্সের মাধ্যমে আপনি সকল কিছু ব্যাকআপ করে রাখতে পারবেন খুবই সহজে। তাই চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখা যাক কিভাবে টেরাবক্স অ্যাকাউন্ট করবেন, আপলোড করবেন, ডাউনলোড করবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে শুরু করবেন। প্রথমে যে কোনো ব্রাউজারে প্রবেশ করে লিখুন টেরাবক্স। লিখে সার্চ করলেই এখানে যে লিঙ্কটা প্রথমে আছে এটা হচ্ছে প্লে স্টোর, দ্বিতীয়টা হচ্ছে কম্পিউটার বা ওয়েব ব্রাউজারের মাধ্যমে যা করা হয় সেই লিঙ্ক। লিঙ্কে প্রবেশ করার পর এখানে আপনি লগ ইন, সাইন আপ দেখতে পারবেন। সাইন আপে ক্লিক করার পর গুগল, ফেসবুক দুইটার মাধ্যমেই করা যাবে, কিন্তু আমরা এই যে যে মেসেজের মতো চিহ্ন এটাতে ঢুকবো। ঢুকে যাদের অ্যাকাউন্ট আছে তারা সরাসরি লগ ইন করতে পারবেন, যাদের নেই তারা নিচে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে প্রবেশ করুন। এবার চলুন মোবাইলের মাধ্যমে যারা এই টেরাবক্স ব্যবহার করবেন তাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই প্লে স্টোরে প্রবেশ করুন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে লিখুন টেরাবক্স। তারপর এই যে টেরাবক্স চিহ্নিত টেরা এক হাজার চব্বিশ জিবি এখানে ইনস্টল করুন। একটু সময় লাগবে। ইনস্টল শেষ, এখন ওপেনে টাচ করুন।
তারপর পারমিশন এগ্রি, এগ্রি দিয়ে দিন। এখানে continue with Google, continue with Facebook এটা কখনোই দিবেন না। এখানে যে তীরের মতো চিহ্ন, এখানে প্রবেশ করে যে মেসেজ অপশনে মানে জিমেইল, এই অপশনে নিচে এই অপশনে টাচ করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, নয়তো পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে সমস্যায় পড়বেন। যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট করেছেন তারা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। যারা এখনো করেননি তারা নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে একটি মেইল দিন, তারপর কন্টিনিউ বাটনে চাপ দিন। যে মেইলটি এখানে প্রবেশ করিয়েছেন সেই মেইলে সেই জিমেইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি কপি করুন। এই ওটিপিটি কপি করে এই ভেরিফিকেশন কমপ্লিট করুন। এখন একটি পাসওয়ার্ড তৈরি করুন যেখানে কমপক্ষে আটটি সংখ্যা, একটি লেটার, একটি নাম্বার এবং একটি সিম্বল প্রবেশ করাতে হবে। আমি সবগুলোই দিয়ে দিলাম, দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। এখানে ড্রাইভ পরিচালনা করার জন্য মূল পেজটি চলে এসেছে। এখান থেকে আমি একটি ফোল্ডার ক্রিয়েট করব। আমি ফোল্ডারটির নাম দিলাম ফটো। ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আমি একটি ছবি আপলোড করে আপনাদের দেখাবো। Upload complete. এই যে যে ছবিটা আমি আপলোড করেছিলাম সেই ছবিটা এখানে চলে এসেছে। এখন আপনাদের ছবিটি ডাউনলোড করে দেখাবো। টেরাবক্স, টেরাবক্স নামটি শুনেই হয়তো বুঝতে পারছেন, টেরা মানে এক এক টেরা, টেরা মানে এক হাজার জিবি। তাই এক হাজার জিবি ফ্রি স্টোরেজ অনেক কিছু, এটাকে আনলিমিটেড বলা চলে। একটি জিমেইলে এক টেরা আপনি পাবেন, আরেকটি জিমেইলে আরেক টেরা পাবেন। এভাবে যতগুলো আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে টেরাবক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ততগুলো আপনি এক হাজার জিবি করে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকন অন করতে কখনোই ভুলবেন না। সকলকে ধন্যবাদ। একে টেক টোয়েন্টি ফোরের এবারের ভিডিওতে থাকছে এনআইডি কার্ড সংক্রান্ত। এনআইডি কার্ডে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে জন্ম তারিখ, নাম সংশোধন করবেন, সেই সমস্যাগুলোর সমাধান।